শুভ সন্ধ্যা সবাইকে। আজ 11 এপ্রিল শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কংগ্রেসের গ্রহণযোগ্যতা নেই বললেন বিধায়ক বিজয় মালাকার। রামকৃষ্ণনগর সমজেলার 4টি জেলা পরিষদ সহ 24 আঞ্চলিক পঞ্চায়েতে মনোনয়ন দাখিল। অবশেষে প্রার্থী তালিকা প্রকাশ করিমগঞ্জ কংগ্রেসের। আজ শেষ হয়েছে মনোনয়ন পর্ব। পঞ্চায়েত নির্বাচনের উত্তাপ বাড়ছে হাইলাকান্দি জেলায়। কাটলজোড়া বাগজোড়ায় পম্পার বিরুদ্ধে প্রিয়াঙ্কা। ওয়াকফ আইন মুসলিমদের ব্যক্তিগত দান করা সম্পত্তিতে হস্তক্ষেপের কৌশল বললেন বিধায়ক সাজু। আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। পঞ্চায়েতের মনোনয়ন পর্বেই জেলায় শক্তি দেখালো বিজেপি। পাথারকান্দির স্ট্রং রুম খতিয়ে দেখলেন প্রশাসনিক আধিকারিকরা। এবং সর্বশেষ খবরটি হল, 5 গ্রাম জিপিতে কাজ না করেই পঞ্চদশ অর্থ কমিশনের টাকা আত্মসাতের অভিযোগ, তদন্তের দাবিতে বিক্ষোভ উমেদনগর কলোনির বাসিন্দাদের। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বৃহস্পতিবার রামকৃষ্ণনগর সমজেলায় মনোনয়ন দাখিলের সময় গণতন্ত্রের উৎসবে মেতে উঠতে দেখা গেল বিজেপির কর্মী সমর্থকদের। এক উৎসবমুখর পরিবেশে এদিন রামকৃষ্ণনগর সমজেলায় মনোনয়নপত্র জমা দিলেন শাসক দল বিজেপির প্রার্থীরা। আগামী 2 মে রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে প্রথম দফার পঞ্চায়েত নির্বাচন। ফলে ওই নির্বাচনকে ঘিরে রামকৃষ্ণনগর সমজেলায় রাজনৈতিক উত্তাপ চরমে পৌঁছেছে। বুধবার রাতে শ্রীভূমি জেলা বিজেপির তরফে দলের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থীদের তালিকা ঘোষণা করা হয়। তার কিছু সময় পর বিজেপি আসাম প্রদেশ কমিটির জেলা পরিষদের প্রার্থীদের তালিকা ঘোষণা করে। ফলে বৃহস্পতিবার রামকৃষ্ণনগর সমজেলার 4টি জেলা পরিষদ আসন সহ 24টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের জন্য বিজেপির প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করেন। রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার ও শ্রীভূমি জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিকের নেতৃত্বে চেরাগী জেলা পরিষদ আসন থেকে বিজেপির প্রার্থী রূপে আইনজীবী পঙ্কজ রায় শর্মা, দুর্লভছড়া জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী প্রণব মুখার্জি, ভৈরবনগর জেলা পরিষদ আসনে গেরুয়া শিবির থেকে রাজেশ দাস এবং সংখ্যালঘু অধ্যুষিত আনিপুর জেলা পরিষদ আসনে বিজেপির মনোনীত প্রার্থী রেজওয়ানা বেগম এদিন শত শত দলীয় কর্মী সমর্থকদের মিছিল নিয়ে রামকৃষ্ণনগর সমজেলা আয়ুক্ত তথা রিটার্নিং অফিসার নীলোৎপল পাঠকের কাছে মনোনয়নপত্র জমা দেন। এছাড়াও দুর্লভছড়া ও রামকৃষ্ণনগর খণ্ড উন্নয়ন কার্যালয়ে গ্রাম পঞ্চায়েতের 240টি গ্রুপ সদস্য পদের জন্য শত শত নির্দল প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। এদিন মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে রামকৃষ্ণনগর সমজেলা কার্যালয় সহ রামকৃষ্ণনগর ও দুর্লভছড়া খণ্ড উন্নয়ন কার্যালয় প্রাঙ্গণে লোকে লোকারণ্য হয়ে উঠেছিল। এদিন সকাল থেকেই রামকৃষ্ণনগর সমজেলার রাজপথে ছিল বিজেপি সমর্থকদের উপচে পড়া ভিড়। দলের পতাকা, স্লোগান ও ডাকডুলের মাধ্যমে উৎসবের পরিবেশ সৃষ্টি হয়ে পড়েছিল দুর্লভছড়া ও রামকৃষ্ণনগর খণ্ড উন্নয়ন কার্যালয় সহ সমজেলা কার্যালয় চত্বরে। বৃহস্পতিবার বিজেপি প্রার্থীদের মনোনয়ন পর্ব দাখিল পর্ব শেষ করে কংগ্রেসকে এক হাত নিয়ে বিধায়ক বিজয় মালাকার বলেন, জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে কংগ্রেস, তাই এবার পঞ্চায়েত নির্বাচনে কেউ কংগ্রেসের মনোনয়ন চাইছেন না।
জনগণ উন্নয়নের পক্ষে আছেন। মনোনয়নপত্রে দাখিল পূর্বে জন উচ্ছ্বাস তা প্রমাণিত করে দিয়েছে। ফলে রামকৃষ্ণনগর কেন্দ্রের চারটি জেলা পরিষদ সহ সবকটি আঞ্চলিক পঞ্চায়েত পদে বিজেপির প্রার্থীদের বিপুল ভোটে জয়ী হওয়াটা এখন শুধু সময়ের অপেক্ষা। অপরদিকে দীর্ঘ টানাপোড়েন ও রাজনৈতিক বিশ্লেষণ শেষে বৃহস্পতিবার প্রার্থী তালিকা প্রকাশ করল করিমগঞ্জ কংগ্রেস। শাসক দল বিজেপিকে টেক্কা দিতে মহিলা প্রার্থীদের যেমন প্রাধান্য দেওয়া হয়েছে, তেমনি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের প্রার্থীদের গুরুত্ব দিয়ে প্রার্থী তালিকা তৈরি করেছে কংগ্রেস নেতারা। জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী, প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী, জেলা কংগ্রেস উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ, সাধারণ সম্পাদক আহমেদ শাহিদ, শাহাদত আহমেদ চৌধুরী, তাপস পুরকায়স্থরা দফায় দফায় বৈঠকে বসে শেষ পর্যন্ত প্রার্থী তালিকা চূড়ান্ত করেন। ইন্দিরা ভবনে আনুষ্ঠানিকভাবে প্রার্থী তালিকা ঘোষণা করেননি কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই কংগ্রেস কার্যালয়ের তরফে প্রার্থী তালিকা তুলে ধরা হয়। কংগ্রেস প্রার্থী হিসেবে রাজারটিলা উমরপুর জেলা পরিষদে জিল্লুর নূর চৌধুরী, শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদে মুস্তাক আহমেদ, কালীগঞ্জে খালিদা বেগম, নিলামবাজার জেলা পরিষদে বিপ্লব দাস, টিলাবাড়ি বান্দরকুনায় মমতাজ বেগম, লক্ষ্মীবাজারে নীলুফা ইয়াসমিন, আনিপুরে জাসমিনা সুলতানা, ভৈরবনগরে সুমন্ত কুমার দাস, মাইজগ্রাম সুতারকান্দিতে জয়শ্রী পাল দে, শ্রীগৌরীতে জুমি দাস, কানাইনগর ফাক্কুয়ায় পৌশালী দেবনাথ, লুয়াইরপুয়ায় চন্দন দাস, রাধাপিয়ারিতে বিজয় সিনহা, চেরাগিতে কুবের প্রসাদ যাদব, দুর্লভপুরায় বেমবেম সিনহা এবং চাঁদখিরায় দীনেশ রবি দাস টিকিট লাভ করেন। এদিকে বৃহস্পতিবার কংগ্রেস প্রার্থী হিসেবে জেলা কংগ্রেসের সহসভাপতি কবির আহমেদের স্ত্রী বিশিষ্ট আইনজীবী মমতাজ বেগম মনোনয়ন দাখিল করেন। টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদের কংগ্রেস প্রার্থী হিসেবে মনোনয়ন দাখিল করে মমতাজ বেগম বলেন, শাসক দলের দুর্নীতিতে হাতিয়ার করে এবার মাঠে নামবেন তিনি। সাধারণ মানুষের ভোটে জয়ী হতে পারলে পথঘাট, পানীয় জল এলাকার যেসব সমস্যা রয়েছে সেগুলোর সমাধানের চেষ্টা চালাবেন। বলেন, পঞ্চায়েত নির্বাচনে মূলত স্থানীয় সমস্যাগুলোকে মাথায় রেখে সবাই ভোটদান করেন এবং জয়ী হলে সবার প্রত্যাশা পূরণের চেষ্টা করবেন বলে মন্তব্য করেন মমতাজ বেগম। পরবর্তী খবরটি হল, কাটলিছড়া বাগচুড়ায় পম্পার বিরুদ্ধে প্রিয়াঙ্কা। পঞ্চায়েত নির্বাচনের উত্তাপ বাড়ছে হাইলাকান্দি জেলায়। জেলার কাটলিছড়া বাগচুড়ায় জেলা পরিষদ আসনে পম্পা দাস, দলচূড়া বরুণচূড়াতে বিপ্লব বস্তি, উমেদনগর রাজ্যেশ্বরপুরে অঞ্জননাথ মজুমদার, কালীনগর পাইকানে বেবি চন্দ, আলগাপুর কাঞ্চনপুর আসনে চৌধুরী চরণ গৌড়। প্রকাশিত তালিকা মতে দুইজন হিন্দিভাষী, একজন ওবিসি, দুইজন এসসি সম্প্রদায় থেকে বিজেপি মনোনীত করেছে। এই পাঁচটি আসনে 2,20,000 হিন্দু ভোটের মধ্যে 20% সংখ্যালঘু ভোট আছে। কাটলজোড়া বাগচূড়ায় বিজেপি প্রার্থী পম্পা দাস হলেন বিজেপি নেতা রাজকুমার দাসের বোন। তাকে টক্কর দিতে কংগ্রেস প্রার্থী করেছে প্রিয়াঙ্কা দাসকে। তবে দাস সংগঠনের অভাব বোধ করতে পারেন এমন আশঙ্কা রাজনৈতিক মহলের। হিন্দু প্রধান জেলা পরিষদ কেন্দ্র কাটলিছড়া বাগচূড়ায় সিংহবাগ বুথ কেন্দ্রে কংগ্রেস কর্মী খুঁজে পাওয়া মুশকিল বলে নেতারা প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। প্রিয়াঙ্কা দাস কাটলিছড়া স্বরূপনগর কলোনির বাসিন্দা। তার মা কংগ্রেস দলের প্রাক্তন জেলা মহিলা সভানেত্রী পদ্মা দাস। ফলে কিছুটা লড়াই হবে বলে অনেকের ধারণা।
পরবর্তী খবরটি হল, ওয়াকফ আইন মুসলিমদের ব্যক্তিগত দান করা সম্পত্তিতে হস্তক্ষেপের কৌশল বললেন বিধায়ক সাজু। সংশোধিত ওয়াকফ আইন জোর করে জনগণের কাঁধে চাপিয়ে দেওয়া সরকারের মন মানসিকতার তীব্র নিন্দা জানিয়েছেন সোনার বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। নিজের বাসভবনে সাংবাদিকদের কাছে নিজের অভিমত ব্যক্ত করে বলেন, দেশের ধর্মনিরপেক্ষ জনতা ও সংখ্যালঘু সংগঠনগুলো শুরু থেকে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু বিজেপি সরকার রাজনৈতিক শক্তিকে হাতিয়ার করে বিলটি আইনে পরিণত করেছে। মুসলিমদের দান করা ব্যক্তিগত সম্পত্তিতে হস্তক্ষেপের সরকারি কৌশল সেটা। মুসলিম সমাজের ব্যক্তিগত সম্পত্তিতে সরকারের হস্তক্ষেপের তীব্র নিন্দা জানিয়ে বলেন, ভারতবর্ষের মতো ধর্ম নিরপেক্ষ দেশের সরকার জনগণের খাওয়া পড়া চালচলনের পর দান খয়রাত ও ব্যক্তিগত সম্পত্তিতে হস্তক্ষেপের কৌশল হিসেবে বিলটি পাশ করেছে। বলেন, দান করা ওয়াকফ সম্পত্তি থেকে অর্জিত অর্থ সমাজ সেবামূলক কাজে ব্যবহার করত ওয়াকফ বোর্ড। মুসলিমদের দান করা ব্যক্তিগত সম্পত্তিতে হস্তক্ষেপ করা বিজেপি সরকারের এ ধরনের মনোভাব ও ভূমিকা শুধু ভারতীয় গণতন্ত্রের পরিপন্থী নয়, সংবিধান বিরোধী। বলেন, দেশের ধর্মনিরপেক্ষ জনগণ, সুশীল সমাজ ও সংখ্যালঘু সংগঠনগুলো ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা করে তা প্রত্যাহারের দাবি জানিয়েছিলেন, কিন্তু বিজেপি সরকার তাতে কান দেয়নি। রাজনৈতিক শক্তি প্রদর্শন করে তা সংসদের উভয় কক্ষে পাশ করে আইনটি দেশের সংখ্যালঘু জনতার পিঠে চাপিয়ে দিয়েছে। অসম ওয়াইসি ফ্যান্স ক্লাবের সভাপতি বাপন রাজ বড়ভূঁইয়াকে পাশে রেখে বলেন, ওয়াইসি ফ্যান্স ক্লাবের সোনাইয়ে গণতান্ত্রিকভাবে আন্দোলনের সূচনা করেন। দেশের প্রতিটি স্থানে ওয়াকফ আইন বিরোধী আন্দোলন চলছে। দেশের ধর্মনিরপেক্ষ জনতা, সুশীল সমাজ, মুসলিম পার্সোনাল ল বোর্ড সহ সংখ্যালঘু সব সংগঠন এক মঞ্চে বসে দেশ জুড়ে গণতান্ত্রিক আন্দোলনের ডাক দিয়েছেন। পাশাপাশি আইনটি বাতিলের দাবিতে আইনি লড়াইও শুরু হয়েছে। মুসলিম পার্সোনাল ল বোর্ড, জমিয়ত সহ সব সংগঠন গণতান্ত্রিক আন্দোলনের কর্মসূচি হাতে নিয়েছেন। এই আন্দোলন সর্বত্র ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েতের মনোনয়ন পূর্বেই জেলায় শক্তি দেখালো বিজেপি। যেখানে প্রার্থী খুঁজতে হয়রান অন্যান্য রাজনৈতিক দল, সেখানে 100% সফল বিজেপি। এবার পঞ্চায়েত নির্বাচনে সেরা শক্তি প্রদর্শন করতে চলেছে ভারতীয় জনতা পার্টি। বৃহস্পতিবার শিলচর জেলা পরিষদ কার্যালয় ও জেলা শাসক কার্যালয়ে বিজেপি মনোনীত জেলা পরিষদ সদস্য পদের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার পর সংবাদ মাধ্যমের সামনে এই মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায়। কংগ্রেসের নাম নিয়ে তিনি আরও বলেন, 130 বছর পুরনো একটি রাজনৈতিক দল প্রার্থিত্ব কেন্দ্রিক সংঘাতের জন্য জেলা সভাপতিকে কার্যালয় থেকে বের করে দেয়। এটা দেখে জনতা পরিষ্কার বুঝতে পেরেছেন দলটিতে অন্তর্কুন্দল কোথায় গিয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে কেন্দ্র রাজ্য সরকার বরাক সহ দেশের উন্নয়নে তৎপর রয়েছে। কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নের নিরিখেই এবার পঞ্চায়েত নির্বাচনে জয় নিশ্চিত বিজেপির। এদিন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, বিজেপি প্রার্থীরা মনোনয়নপত্র দাখিলের পরই জনতার আশাব্যঞ্জক উল্লাস জানান দিচ্ছে। পঞ্চায়েত নির্বাচনে দলের জয় নিশ্চিত, গ্রামাঞ্চলের উন্নয়নে সামগ্রিকভাবে কাজ করে যাবে বিজেপি। এদিকে আঞ্চলিক পঞ্চায়েত সদস্যদের মনোনয়ন জমা দেওয়ার পর শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, বিজেপির কাছে উন্নয়নই শেষ কথা। গ্রামাঞ্চলে এবার উন্নয়নের জোয়ার আসবে। ইতিমধ্যে অনেক পরিকল্পনা নিয়ে রাখা হয়েছে। এই পঞ্চায়েত নির্বাচনে বিজেপির জয় হবেই, আশাবাদী দীপায়ন চক্রবর্তী। জেলা সভাপতি রূপম সাহা বলেন, কাছাড় জেলার বিভিন্ন কেন্দ্রের জেলা পরিষদ ও এপি সদস্য প্রার্থীদের মনোনয়ন জমা শুরু হয়েছে। বিজেপি মনোনীত প্রার্থীদের মধ্যে বড়খোলা, দোলাই সহ অন্যান্য কেন্দ্রে জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্যরা মনোনয়ন দাখিল করেছেন। আজ ছিল মনোনয়ন দাখিলের শেষ দিন। এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হতে সবার সহযোগিতা কামনা করেন তিনি। এদিকে পঞ্চায়েত সদস্যদের মনোনয়ন গ্রহণ করা হচ্ছে সরকারি বালক বিদ্যালয় ও সরকারি বালিকা বিদ্যালয়ে। জেলার 25টি জেলা পরিষদ ও 162টি আঞ্চলিক পঞ্চায়েত পদে বিজেপি মিত্রজোট 100% প্রার্থী দিতে সক্ষম হয়েছে। জেলার 25টি জেলা পরিষদের মধ্যে 23টিতে বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করবে এবং 2টিতে মিত্রজোট এজিপি লড়বে। অন্যদিকে জেলার 162টি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে মিত্রজোট এজিপি 15টি পদে প্রার্থী দিয়েছে এবং বাকি 147টি পদে শাসক দল বিজেপি প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন। পরবর্তী খবরটি হল, পাথারকান্দির স্ট্রং রুম খতিয়ে দেখলেন প্রশাসনের আধিকারিকরা। প্রথমবারের মতো শ্রীভূমি জেলার পাথারকান্দি সমজেলা ঘোষণার পর সমাগত পঞ্চায়েত নির্বাচনের স্ট্রং রুম হচ্ছে পাথারকান্দিতে। এ নিয়ে সমজেলা প্রশাসনের মধ্যে ব্যাপক তৎপরতা পরিলক্ষিত হচ্ছে। ভোট গ্রহণ থেকে শুরু করে ভোট গণনা অবধি সমস্ত প্রক্রিয়া সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে দফায় দফায় সরকারি আধিকারিকদের সঙ্গে নিয়ে বৈঠক চলছে প্রশাসনের। এরই মধ্যে গত বুধবার প্রশাসনিক কর্মকর্তারা স্ট্রং রুমের পরিকাঠামো খতিয়ে দেখেন। পাথারকান্দি সমজেলার অন্তর্গত সোনাক্ষীরা স্বামী বিবেকানন্দ কলেজ ও আকাইদুম নেহেরু বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের মধ্যবর্তী ইনডোর স্টেডিয়ামের স্ট্রং রুমে পঞ্চায়েত নির্বাচনের পর নির্ধারিত দিনেই হবে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। এ মর্মে সমজেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরামবাম স্থানীয় সংবাদ মাধ্যমের কাছে বলেন, তিনি দুই অতিরিক্ত জেলা শাসক রংবমন টেরন ও রূপক মজুমদার এবং পাথারকান্দি চক্র আধিকারিক বলিন বাবা বালারিকে সঙ্গে নিয়ে এই স্ট্রং রুম পরিদর্শন করেছেন। এখানেই পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা করা হবে। স্ট্রং রুমের নিরাপত্তার জন্য সব ধরনের প্রশাসনিক ব্যবস্থা হাতে নেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, অসম, ত্রিপুরা, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। অসম, ত্রিপুরা, মেঘালয়, আসাম এবং অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে মৌসুম বিভাগ। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দমকা বাতাসেরও সতর্কতা জারি করেছে দফতর। মৌসুম বিভাগ জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর ঘূর্ণিঝড় সঞ্চালনের প্রভাবে আগামী 24 ঘন্টার মধ্যে উত্তর উত্তর পূর্ব অঞ্চলে নিম্নচাপ তৈরি হতে পারে, যার ফলে ত্রিপুরা, আসাম, অরুণাচল প্রদেশ এবং উত্তর পূর্বাঞ্চলের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দমকা বাতাসেরও সতর্কতা জারি করেছে দফতর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।